একটু ঝাঁকানাকা শাড়ি পরতে হবে, একটু লাল পরতে হবে, সে প্যানেল করা, এগুলা খুব সুন্দর প্যানেলটা। খরচ আছে এখানে, প্রায় অনেক গস লেস লেগেছে সম্ভবত। তুই না হয় চিনিস, তোর বোন আমি, তোর বাচ্চাদেরকে চিনাইতে হবে না ওদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আহ মনটা খারাপ আসলে একটু, গতকালকে মিতু চলে গেছে। আহ কেমন জানি হঠাৎ করে কয়েকটা দিন ছিল তো, সেই আঠারো তারিখ থেকে, মানে সতেরো তারিখ রাত থেকে গতকালকে রাত পর্যন্ত আমাদের সাথে ছিল, প্রায় এগারো দিনের মতো আলহামদুলিল্লাহ আমাদের সাথে মিতু ছিল। আর সেজন্য আসলে মনটা খুব খারাপ লাগতেছে আজকে সারাদিনই, মানে যেটাই করতে যাচ্ছি মনে হচ্ছে যে এই সময় মিতু থাকতো। যখন রান্না করতেছিলাম তখন মনে হচ্ছে যে আল্লাহ, রান্নাঘরে তো মিতু থাকতো, ওর সাথে গল্প করতাম। দুপুরে খেতে গিয়ে ওর কথা মনে হচ্ছিল। তো যাক, খালাম্মা খালু আলহামদুলিল্লাহ সহি সালামতে মালয়েশিয়ায় এসে পৌঁছেছেন, এটা হলো অনেক বড় একটা শুকরিয়া। আর আজকে ভাবলাম অনেক দিন আপনাদের সাথে গল্প করা হয় না, দেশ থেকে আসলাম, দেশের অনেক খুঁটিনাটি গল্প আপনাদের সাথে করার জন্য আজকে বসেছি। তো আর আজকে হলো মালয়েশিয়ায় চাইনিজ নিউ ইয়ার, গতকাল রাত থেকেই শুরু হয়ে গেছে। গতকাল রাত্রে যে পরিমাণ ফায়ারওয়ার্কস হয়েছে তার কিছুটা ক্লিপ আমি আপনাদের জন্য রেকর্ড করেছি, সেটা ভিডিও শেষের দিকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর ইনশাআল্লাহ রাশেদা ভাবিও চলে আসবে আর দুই একদিনের মধ্যে, ভাবি আসবে, এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। তারপরে যারা আপু ইনশাআল্লাহ চলে আসবে। তো এরা চলে আসলে আমার কাছে মনে হবে যে না, মালয়েশিয়াতে আমার কাছের মানুষগুলো আমার কাছে আছে। আর আমি আপনাদেরকে দেখাই, এই দুইটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়নি। খুব সুন্দর একটা ড্রেস, যেটা আমাকে আমার এক আপু গিফট করেছেন। আপু যদিও মালয়েশিয়ায় থাকেন, পেনাংয়ে থাকে, কিন্তু আপুর একটা বিজনেস আছে। আপু আর আপুর বোন, আপুর বোন বাংলাদেশে থাকে। আপু সরাসরি পাকিস্তান থেকে ড্রেস নিয়ে এসে বাংলাদেশে সেল করে। আর সব ড্রেসই আপুর পাকিস্তানি। আপুর পেজের নাম ল্যাভেন্ডার ক্লোজেট, ল্যাভেন্ডার ক্লোজেট পেজের নাম। যদি সম্ভব হয় আমি আপনাদেরকে পাশে মেনশন করে দিব ল্যাভেন্ডার ক্লোজেট, বা আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। আর সেই ড্রেসটা আপু আমাকে একটা ড্রেস দিয়েছে আর কি আপুর পেজ থেকে, সেটা আমি শেয়ার করার আগে আমি একটা শাড়ি কিনেছিলাম এবার। আমি আপনারা দেখেছিলেন হয়তোবা যে আমি একটা বাটিকের শপে গিয়েছিলাম, ওনারা নিজেরা নিজস্ব কারিগর দিয়ে ওনারা বাটিকের সব জিনিসপত্র বানান আর কি। তো ওইখান থেকে আমি আমার জন্য এই পার্পল কালারের শাড়িটা কিনেছিলাম। আমাদের এখানে প্রোগ্রাম হয়, অনেক প্রোগ্রামের থিম থাকে, এই টাইপের থিম থাকে, তো সেজন্য আমি এই শাড়িটা কিনে নিয়ে এসেছিলাম। আর বিশেষ করে ভেবেছিলাম আমার ম্যারেজ ডেতে আমি এই শাড়িটা পরবো।
যাই হোক, ম্যারেজ ডেতে তো সবাই বলছে না এই শাড়ি পরা যাবে না, ম্যারেজ ডেতে একটু ঝাঁকা নাকা শাড়ি পরতে হবে, একটু লাল পরতে হবে। সে অনুযায়ী তো ম্যারেজ ডে শাড়ি কেনানো হয়েছে, রাশেদা ভাবি কিনেছে আলহামদুলিল্লাহ। তো এটার ব্লাউজটাও আমি বানায় নিয়ে আসছিলাম, সুন্দর একদম ফুল হাতা দিয়ে ব্লাউজটা বানায় নিয়ে আসছি। আর এই শাড়িটা আসলে অনেক সুন্দর। আর আমি শাড়িটা যখন পরবো তখন যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব। শাড়ির আঁচলে এরকম টার্সেল লাগানো। তো এটা ওই আমি মিরপুরে শপিং করতে গিয়েছিলাম, ওইখানে একটা শপ থেকে নেওয়া আর কি। আমার ঠিক মনে পড়ছে না যে আমি ওই মার্কেটটার নাম আমার জানা নেই, তাই কেউ <laughs> জিজ্ঞাসা করলেও আমি আসলে এই মুহূর্তে বলতে পারবো না। এখন আমি ড্রেসটা আপনাদেরকে দেখাই, তারপরে গল্প শুরু করি। এই ড্রেসটা খুবই সুন্দর, এটা পাকিস্তানি একটা ড্রেস। এই যে খুব সুন্দর ড্রেসটা। ড্রেসটা আমার মেক করতে ষোলোশো টাকা খরচ হয়েছে, হ্যাঁ ষোলোশো টাকা মেকিং চার্জ এসেছে। সেটার অবশ্যই কারণ আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। সালোয়ারটা একদম সলিড কালারের, কোনো কাজ টাজ নেই, বাট জামাতে অনেকগুলা প্যানেল লাগানো। তো এই প্যানেলগুলা লাগাতে একটা আলাদা মজুরি নেওয়া হয়েছে। এগুলা নর্মাল সেলাই মেশিন দিয়ে লাগানো সম্ভব না, এগুলা এমব্রয়ডারি সেলাই মেশিন দিয়ে নাকি লাগাতে হয়। তো এই যে গলায় একটা প্যানেল আছে, জামার কালারটা খুব সুন্দর, দুইটা কালারের কম্বিনেশনে। হাতার নিচটা পুরোটাই এরকম বিশাল বড় একটা প্যানেল দেওয়া, এটাও লাগাতে হয়েছে। এই যে কাপড়টা খুব সফট একটা কাপড়। তারপরে জামার দুই সাইডে, নিচের দুই সাইডে, সামনে পিছনে দুই জায়গাতে যেরকম করে এই যে এই যে একদম লেস প্যানেল করা, এগুলা খুব সুন্দর। প্যানেলটা খুবই খুবই সুন্দর আসলে। তো আর সাইড দিয়ে তো খুব সুন্দর করে একদম পাইপিং করে দিয়েছে। আর যে টেলার্সের কাছ থেকে বানানো হয়েছে ভদ্রলোক খুবই ভালো বানায়। তো এই তো গেল জামার কাহিনী। আর ওড়নাটা শিপনের, আহ ওড়নাটাতে আমি, এটার একটা ক্যাটালগ ছিল, হ্যাঁ ক্যাটালগে দেখাচ্ছিল যে ওড়নার চারদিকে লেস লাগানো। তো জামাটার সাথে কোনো লেস দেওয়া ছিল না। পরে স্বর্ণা আমাকে বলল, ফুপি, আমি বললাম স্বর্ণা ওড়নাটায় লেস লাগানো দেখতে সুন্দর লাগতেছে। তো স্বর্ণা আমাকে বলল, ফুপ্পি তুমি একটা কাজ করতে পারো, আমার যে যে টেলার্সকে দিয়ে বানানো হয়েছে ওনাকে বলে দিলে উনি ম্যাচিং করে লেস কিনে তোমাকে লেসও লাগাই দিবে। আমি বললাম কি বলি সত্যি? বললো হ্যাঁ তুমি পে করলে উনি করে দিবে। আমি বললাম পে তো অবশ্যই করতে হবে, পে না করলে তার হবে না। তো আমি সেই টেলার্স ভদ্রলোককে স্বর্ণা বলে দিল যে একটু ভাই একটু লেস কিনে লাগাই দিয়েন। তো উনি আবার লেস কেনার সময় আমাদেরকে ছবি টবি দিয়ে পাঠালো। তো ওড়নাটার চারোদিকে এই যে এরকম লেস লাগানো। তো এই লেসের তো একটা খরচ আছে, এখানে প্রায় অনেক গজ লেস লেগেছে। সম্ভবত যদি আমি ভুল করে না থাকি এখানে দুই গজ এখানে দুই গজ, দুই গজ, দুই গজ, চার গজ, ছয় গজ, আমার মনে হয় সাত গজ লেস লাগছে এই ওড়নাটার চারপাশে লাগানোর জন্য, এই যে লেসটা। আর ওড়নাটাও খুব সুন্দর, খুবই সুন্দর। তো এটাও ধরতে গেলে আমার একটা ঈদের ড্রেস, আপনারা দেখে ফেললেন। ঈদে আমার আর কোনো শপিং করার বাকি নেই আলহামদুলিল্লাহ। দেশে গিয়ে অনেক শপিং হয়েছে। তোষান তাবিবের শপিং করতে হবে, কারণ তোষান তাবিব এবার দেশে গিয়ে অনেক ক্যাশ পেয়েছে। আমার শাশুড়ি দিছে, তারপরে ওদের ফুফু দিছে, তারপরে আমার এক চাচা দিছে, আমার ছোট চাচা, আমার ভাইয়া দিছে, আমার আম্মু দিছে, তারপরে হলো আমার ফুফুর বাসায় বেড়াইতে গেলাম, আপনারা দেখেছেন, আমার ফুফু দিয়েছে। তো সব কিছু মিলিয়ে ওরা ভালো একটা <laughs> অ্যামাউন্টের ক্যাশ পাইছে এবার। তো ছোট মানুষ তো, ছোট মানুষদের কাপড় চোপড় আসলে অনেক লাগে। তো এখনো নতুন ইনটেক অনেক কাপড় চোপড় ওদের আছে, তো ইনশাল্লাহ ঈদের সময় কিনে দিব। এই আর কি অবস্থা। আর যেটা বলছিলাম, এবার দেশের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। সবার আগে বলে নেই যে এবার দেশে কেন গিয়েছি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা জেনে আপনাদের মনে একটা প্রশ্ন যে এই কাজ কি মালয়েশিয়ায় হয় না, এটা দেশে এসে কেন করতে হবে। আমাদের তিনজনের পাসপোর্ট রিনিউ করতে আমরা বাংলাদেশে গিয়েছিলাম এবার। আহ, আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে এই বছরের মাঝামাঝি টাইমে। আমারটা আরো আগে শেষ হবে, তোষান তাবিবের জুলাই আগস্ট সেপ্টেম্বরে শেষ হবে। তো আমি কি পাসপোর্ট ই পাসপোর্ট করে নিয়ে আসলাম। আমারটা দশ বছরের মেয়াদ, তোষান তাবিবের পাঁচ বছর পাঁচ বছর মেয়াদ। যেহেতু ওরা এইটিন প্লাস না, এইটিন প্লাস না হলে আপনাকে দশ বছরের পাসপোর্ট দিবে না। তো এই আর কি অবস্থা। পাসপোর্ট এখানেও রিনিউ হয়, বাট এখানকার প্রসিডিওর অনেক লেন্দি। অনেক সময় দেখা যায় যে এখানে ডাটা টাটাও হারাই ফেলে, যেটা নিয়ে আমাদের খুব কাছের একজন মানুষ অনেক সাফার করেছে। তো তোষানের বাবা বলছিল যে আমার তো এত বারবার পাসপোর্ট অফিসে গিয়ে দৌড়াদৌড়ি করার মতো টাইম নাই, তাহলে এক কাজ করো, তোমরা বাংলাদেশে যাও। আপনাদের ভাইয়ার এখনো পাসপোর্টের মেয়াদ আছে সাতাইশ সাল পর্যন্ত, এই জন্য আর তার যাওয়া লাগেনি, তার প্রয়োজন হলে সেও যাবে যখন দরকার হবে। তো বলতেছিল যে তোমরা যাও, তোমরা গিয়ে পাসপোর্টটা রিনিউ করে আসো, ভালো হবে আর কি। তো এই কারণেই এই টাইমে আমাদের বাংলাদেশে যাওয়া। নর্মালি আমরা এই টাইমে বাংলাদেশে মানে যাওয়া হতো না আমাদের, কারণ কয়দিন আগেই সবাই ঘুরে গেল, আমরা কেন যাবো এই টাইমে বাংলাদেশে। তো যদিও খুব শর্ট ব্রেকের জন্য এবার দেশে গিয়েছিলাম, কিন্তু এই শর্ট ব্রেকের মাঝখানেও এবার অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। যেমন অনেক বছর পরে আমার ফুফুর বাড়িতে গিয়েছি, অনেক বছর আমার ফুফুর বাড়িতে, মানে ফুফুর নতুন যে বাড়িটা আমার ফুফা ফুফু করেছেন, এই বাড়িটাতে আমার এই ফার্স্ট বার যাওয়া হয়েছে। কারণ প্রতিবার দেশে গেলে দেখা যায় যে আমার ফুফু আসেন, আমার ফুফাতো বোনরা আসে, দেখা হয়ে যায়, আর বাড়িতে যাওয়া হয় না। কিন্তু এবার যাওয়ার পর থেকে আমার ফুফু বারবার করে ফোন দিচ্ছিল, বলতেছিল যে না এবার তুই আসবি। তো গেলাম, ঘুরে আসলাম আলহামদুলিল্লাহ। এর মাঝেও অনেকে রাগ করেছে, তাদের রাগ করার রাইট আছে, কারণ তারা এমন যারা আমাকে ছোট থেকে মানুষ করেছে, যেমন আমার খালার বড় মেয়ে, আমার খালাতো বোন, বড় খালাতো বোন, আপা তো ফোন দিয়ে অনেক মন খারাপ করেছে, কি ব্যাপার তুই আসলি না। আমার ফুফুর বাড়ি থেকে আপার বাড়ি খুব একটা দূরে না, বাট সময়ের অভাবে আর যাওয়া হয়ে ওঠেনি। তা আপা বলতেছিল, তুই না হয় চিনিস, তোর বোন আমি, তোর বাচ্চাদেরকে চিনাইতে হবে না, ওদের খালাদেরকে চিনাবি না, বলে আপা অনেক মন খারাপ করছে। তাই আমি বলছি আপা মন খারাপ করবেন না, আমি সময় পাইনি, ইনশাল্লাহ সময় পেলে সামনের বার ইনশাল্লাহ যাবো আপা। তারপরে শ্বশুর বাড়িতেও সবার সাথে দেখা হলো। সবচেয়ে বেশি মজা করেছি আমরা ঢাকা থেকে ট্রেনে করে যখন আমাদের বাড়িতে গেলাম, আমরা তোষানের কাজিন প্লাস তোষানের চাচি, চাচাতো ভাই, আমরা সবাই একসাথে যখন গেলাম বাড়িতে ট্রেনে, আমার খুব ভালো লাগছে। অনেক বছর পরে ট্রেনে উঠছি, তোষান প্রায় দশ বছর পরে ট্রেনে উঠছে, তাবিবের লাইফের ফার্স্ট টাইম ট্রেন জার্নি, আমিও দশ বারো বছর পরে ট্রেনে উঠছি। তো এই সব কিছু মিলায়ে বাংলাদেশের এবারের জার্নিটা, এবারের ঘোরাঘুরিটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর একটা মানুষের কথা না বললেই না, যে মানুষটা আসলে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, যেমন স্বর্ণার কথা বলছি আমি, ওর বাসায় আমি তিন দিন ছিলাম। ও কি খাওয়াবে, কি করবে না করবে, কোনটা রেখে কোনটা খাওয়াবে, কোনটা কি করবে, পাগলের মতো করতেছিল ও। ও সবসময়ই আমার সাথে, ওর সম্পর্কটা এরকম, সবসময় ও আমার সাথে অনেক বেশি অ্যাটাচ। অনেক সুখ দুঃখের কথা আছে যেটা আমি ওর সাথে শেয়ার করি, ও আমার সাথে শেয়ার করে। আমার কাছে মনে হয় যে একটা ভরসার জায়গা, যেখানে ভরসা করলে ভরসাটা কখনো আহ নষ্ট হবে না। ওর কাছেও আমি এরকম একটা জায়গা, আমার কাছেও এরকম একটা জায়গা। তো সবকিছু মিলায় আসলে খুব সুন্দর একটা ট্যুর গেছে এবার বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। তারপরে সাভারের সব আন্টিরা মিলে পিকনিক করলো। আহ তো আহ দেশটা আসলে অনেক মিস করি। যখন এখানে থাকি তখন দেশের কথা খুব মনে পড়ে। আবার দেশে গিয়ে এক সপ্তাহ হয়ে গেলে আবার তোষানের বাবার জন্য খারাপ লাগে যে বেচারাটা একা আছে। যদিও এখানে যারা থাকেন তারা অনেক আহ আন্তরিক, সবাই অনেক অনেক আন্তরিক। তো তারপরেও মনে হয় যে অফিস শেষ করে বাসায় আসলে তো তোষানের বাবা একা একা, তোষান তাবিব তো থাকে না, আহ এইগুলা চিন্তা করে আসলে তখন খারাপ লাগে। আর সবাই মিলে আবার কবে দেশে যাব তা জানি না, তো সবাই মিলে গেলে আসলে মজা হয়। আর কি জানি বলে, এবার পিঠাও খেয়েছি, অনেক রকমের পিঠা খেয়েছি দেশে আলহামদুলিল্লাহ। আহ কুশলি পিঠা খেলাম, ভাপা পিঠা খেলাম কয়েকবার, তারপরে চিতই পিঠা, রস চিতই খেলাম, এমনি শুকনা পিঠা খেলাম, তারপরে কলাইয়ের রুটি খেলাম, আহ তারপরে হলো স্বর্ণার ওইখানে আসলাম, আমার আর একটা যা তো অনেকগুলা পিঠা বানায় নিয়ে আসলো। তারপরে আমি আহ ভাবির সাথে বের হলাম, তখন ওখানে কলাই রুটি, তারপরে ভাইয়া ভাবি একদিন চাইনিজ খাওয়ালো। আমি আসলে ইদানিং বাংলাদেশের চাইনিজটা অনেক মিস করি, কারণ বাংলাদেশের চাইনিজ খাবারটা আসলে এখানে তো আর আমরা ওইভাবে পাই না, নিজেরা বানালেও ওই টেস্টটা আর আসে না, এই জন্য অনেক বেশি মিস করি। আর সামনেও সুন্দর কিছু সময় আসতেছে ইনশাল্লাহ, সেটা এনজয় করার জন্য অপেক্ষা করতেছি। আসলে বারো বছর, বিয়ের বারো বছর কোন দিক দিয়ে পার হয়ে গেছে সেটা আসলে চিন্তা করলেও আমার কাছে অনেক অবাক লাগে যে বারোটা বছর আলহামদুলিল্লাহ পার করে দিলাম। আর ফেব্রুয়ারির এক তারিখে ইনশাল্লাহ আমাদের বিয়ের বারো বছর হবে। দুই হাজার তেরোর ফেব্রুয়ারির এক তারিখে আমরা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো আল্লাহ আমাদের ঘরে দুইটা সন্তান দিয়েছে, সুস্থ দুইটা সন্তান দিয়েছে, এটার শুকরিয়া আল্লাহর কাছে অনেক অনেক বেশি। আর সবচাইতে মজার কথা, এবার বাংলাদেশে যাওয়ার পরে সবার একটাই কথা, দুইটা ছেলে আছে, এবার একটা মেয়ে হলে ভালো হয়, একটা মেয়ে হলে ভালো হয়। তো আসলে সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর দান। আল্লাহ যাকে যেটা দিয়ে উত্তম মনে করবেন তাকে সেটাই দিবেন। আল্লাহ আমাকে দুইটা ছেলে দিয়ে উত্তম মনে করেছেন। আল্লাহ যদি কখনো মনে করেন যে আমার জন্য আমার আমার জন্য আল্লাহ একটা মেয়ে সন্তান দিবেন, সেটা তো আমি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ যদি মনে করেন যে না ঠিক আছে, তোমার দুইটা সন্তান, ওদেরকে তুমি ওদেরকে নিয়ে তোমার জগৎ, সেখানেও আমি আলহামদুলিল্লাহ। আমি আসলে কখনো আমি এটা চিন্তা করি না যে আমি আমার লাইফে এটা পাই নাই ওইটা পাই নাই, আমি এটা চিন্তা করি না। কেন চিন্তা করি না? কারণ আমার মনে হয় আমি যেটা পাই নাই সেটা আল্লাহ আমার জন্য রাখেন নাই, সেটা আল্লাহ আমার জন্য উত্তম মনে করেন নাই। আপনারা হয়তো বা চাইনিজ নিউ ইয়ারের আতশবাজির আওয়াজ শুনতে পাচ্ছেন। আমাদের এখানে প্রচুর পরিমাণের আতশবাজি হয়। আর চাইনিজদের সবচাইতে বড় উৎসব চাইনিজ নিউ ইয়ার। এটা যদিও মুসলিম প্রধান দেশ, বাট এটার ধরতে গেলে শাসন করে চাইনিজরা। মানে এখানে যত ভিআইপি লেভেলের মানুষজন আছেন সবাই ম্যাক্সিমাম চাইনিজ। এই যে বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলো দেখেন, এর বেশিরভাগ মালিকানাধীন হলো চাইনিজদের। তো এটাই আর কি। আমি মাঝে মধ্যে যে মানে একটা মেয়ে বাবু ফিল করি না এটা বললে মিথ্যা বলা হবে। হ্যাঁ ফিল করি, কিন্তু তারপরে আবার চিন্তা করি যে আল্লাহ তো আমাকে যা দিয়েছেন, সুস্থ সন্তান দিয়েছেন, এটার এটার শুকরিয়া তো আমি আদায় করে শেষ করতে পারবো না, এটার শুকরিয়া তো এক পার্সেন্টও আমি হয়তো বা করতে পারি না। আর খারাপ লাগে আম্মুকে ছেড়ে আসতে, খুব কষ্ট হয় আমার এখন, খুব বেশি কষ্ট হয় আমার মাকে ছেড়ে আসতে। এবার আসার সময় অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছি, আম্মুকে এক ফোঁটা চোখের পানি ফেলতে দেইনি। কারণ হলো আমার খুব ইচ্ছা আমি আবার এবছর আম্মুকে নিয়ে আসবো। আমি জানি না আম্মু আমার সাথে অ্যাগ্রি হবে কিনা, কারণ সে তার বাড়িঘর ছেড়ে খুব একটা এদিকে সেদিকে যেতে চায় না। তা আমি বললাম যে প্রিপারেশন নাও, আবার কিন্তু নিয়ে যাব। সে কিছু হ্যাঁ না কিছুই বলেনি। কিন্তু আমার মনে হয় যে মাঝে মধ্যে নিজেরও তো একটা চেঞ্জের দরকার হয়। আম্মু তো আর ওইভাবে কোথাও ঘুরতে টুরতে যায় না, আম্মুর বোনের বাড়ি আর আম্মু আমাদের বাড়ি, মাঝে মধ্যে এই এইটুকুই আম্মুর ঘোরাফেরার জায়গা। তো আমার কাছে মনে হয় যে আমার কাছে আসলো, একটা দুইটা তিনটা মাস থাকলো, আমার কাছেও ভালো লাগে আম্মুকে নিয়ে একটু এদিক সেদিক যেতে পারি। আর মা থাকলে মানে কেমন জানি ঘরটা একটা ভরা ভরা লাগে। এই যে মিতুর বাবা মা আসছে, তো মিতু আমাকে গতকালকে তাই বলতেছিল, আপু মানে আলহামদুলিল্লাহ আমি আমার নিজের গাড়ি ড্রাইভ করে, নিজের ড্রাইভ করে গিয়ে আমার বাবা মাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ মিতু, এটার যে কি আনন্দ, আমারও খুব ইচ্ছা আছে যে আমার আম্মাকে পাশে বসায় আমি একদিন হাইওয়েতে ড্রাইভ করব। আমি জানি না আমার এই ইচ্ছা আল্লাহ পূরণ করবেন কিনা, যদি আমার জন্য উত্তম মনে করেন ইনশাআল্লাহ আল্লাহ আমার এই ইচ্ছাটাও পূরণ করবে। আহ আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দেয় নাই, আসলে এরকমটা হয় নাই আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর শুকরিয়া সেভাবে কিছুই আদায় করতে পারি না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছেন অঢেল দিয়েছেন, যেটার এক কানা করি যোগ্যতা আমার আছে কিনা আমি জানি না। তো এই তো আপনাদের সাথে গল্প গুজব করলাম, বাংলাদেশের এবারের মেমোরি শেয়ার করলাম, বাংলাদেশে হঠাৎ করে কেন গেলাম, কি কাজে গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, টুকটাক গিফট নিজের কেনা জিনিস শেয়ার করলাম। আজকে গল্প করেই ব্লগটা কাটিয়ে দিলাম। তো ভালো লাগে আপনাদের সাথে মাঝে মধ্যে গল্প করতে, এরকম ভাবে বসে গল্প করা হয় না অনেক দিন, কারণ ইদানিং সব ডেইলি ব্লগ যাচ্ছিল, তো আজকে মনটা ভালো ছিল না।
তো এই যে কথা বলতে বলতে আমার মোবাইলটা ফুল হয়ে গেছিলো, মেমোরি ডিলিট করলাম। আর গতকালকের চলুন কিছুটা ক্লিপ দেখি, কি পরিমাণ ফায়ারওয়ার্কস হয়েছে সেটার কিছু ক্লিপ দেখি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপনারা ক্লিপসটা এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।